আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আমি আজকে অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের আটাশি, উননব্বই আর একানব্বই পৃষ্ঠার সমাধান দিব। তো সাতাশি পৃষ্ঠায় কি বলছো যে রোগ ব্যাধিকে সঠিকভাবে জানি, সুস্থ থাকার নিয়ম মানি। তো আমাদের আটাশি পৃষ্ঠার যে ছক আছে সেটা দেওয়ার আগে আমরা আগে এটুকু জেনে নেই সংক্রামক কি। তো সুস্থ সুন্দর জীবন আমরা সবাই প্রত্যাশা করি, কে চায় অসুস্থ হতে? নিজেকে সুস্থ রাখা, ভালো রাখা একটা বড় যোগ্যতা। সুষম খাদ্য, শরীরচর্চা, নিয়ম মেনে চলা ইত্যাদি অনেক কিছুর উপরেই সুস্থ থাকা নির্ভর করে। সেই সাথে নিজেকে সুস্থ রাখতে রোগ ব্যাধিও দূরে রাখতে হয়। বিভিন্ন ধরনের রোগ সম্পর্কে জেনে তা প্রতিরোধের উপায় প্রয়োগ করতে হয়। সাধারণ রোগ যেমন সর্দি কাশি ছাড়াও আমরা আরও অনেক সংক্রামক রোগে আক্রান্ত হতে পারি, যেগুলো আমাদের দৈনন্দিন জীবনের আচরণ, সামাজিক ও পারিবারিক পরিবেশে মেলামেশার সাথে জড়িত। এর বাইরে আরও এমন অনেক মারাত্মক সংক্রামক রোগ রয়েছে যেগুলো বিভিন্ন প্রতিষেধক টিকা গ্রহণের মাধ্যমে প্রতিরোধ করা যায়। শুধু সংক্রামক রোগ নয়, বিভিন্ন কারণে আমাদের শরীরের নানা রকম অসংক্রামক রোগও বাসা বাঁধতে পারে। এই সমস্ত রোগ একজনের শরীর থেকে অন্য শরীরে ছড়ায় না, কিন্তু আমাদের দৈনন্দিন জীবন আচরণের কারণে এই সমস্ত রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেড়ে যায়। তাহলে আমরা জানলাম সংক্রামক আর অসংক্রামক রোগ কী। তো আমরা এখন খুব সহজেই আটাশি পৃষ্ঠার সমাধান answer দিতে পারবো। আটাশি পৃষ্ঠায় যে সংক্রামক ও অসংক্রামক রোগ সচেতনতা জরিপ, তো সেই ছকটার answer এক নাম্বার আমি দিয়েছি, সংক্রামক ও সংক্রামক রোগ বলতে আপনি কি বুঝেন? দুই নাম্বার, আপনার পরিবারের সদস্যরা সম্প্রসারিত টিকাদান কর্মসূচির আওতায় টিকা গ্রহণ করেছে? তিন, কি কি টিকা গ্রহণ করেছে? চার নাম্বার, আপনার পরিবারের কিশোর কিশোরী সদস্যরা কি টিকা গ্রহণ করেছে? পাঁচ নাম্বার, বলুন তো টিকার প্রয়োজনীয়তা কি? ছয়, টিকা গ্রহণে কি কোনো অসুবিধার সম্মুখীন হয়? সাত, আপনার পরিবারের কেউ কি ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা ক্যান্সার আক্রান্ত আছে? তো আমি এইভাবে এই যে জরিপ করে যে ছকটা দিলাম, তোমরা ভালো করে পড়ে নিও। এটুকু ছকটা দেখেও তোমরা লিখতে পারো। তো আমি এখন উননব্বই পৃষ্ঠার সমাধান দিব। জরিপ জরিপের তথ্য সংকলন। জরিপের তথ্য সংগ্রহের পর আমরা জরিপের সংগৃহীত তথ্যগুলো শিক্ষকের সহযোগিতায় নিচে ছকে সংকলিত করব। এরপর সেগুলো আমরা দলে শেয়ার করব। এখানে তিনটা সারি, চারটা সারি আছে, নম্বর এক জায়গায় হ্যাঁ বা না প্রশ্ন, কতজন হ্যাঁ বলেছে, কতজন না বলেছে। তো এক নাম্বার তিরিশ জন, কতজন হ্যাঁ বলেছে সাতাশ, আর কতজন না বলেছে তিনজন। দুই নাম্বার এখানে মোট বিশ জন, আর কতজন হ্যাঁ বলেছে পঁচিশ জন, আর কতজন না বলেছে ছাব্বিশ জন। তিন নাম্বার পঁয়ত্রিশ জন হ্যাঁ বলেছে, মানে হ্যাঁ বা না প্রশ্ন, আর কতজন হ্যাঁ বলেছে তিরিশ জন, আর কতজন না বলেছে সাতজন। চার নাম্বার এখানে হ্যাঁ বা না প্রশ্ন একুশ জন, কতজন হ্যাঁ বলেছে উনিশ জন, কতজন না বলেছে দুইজন। পাঁচ নাম্বার হ্যাঁ বা না প্রশ্ন বিশ, কতজন হ্যাঁ বলেছে বিশ জন, আর কতজন না বলেছে এখানে কোনো কেউই না বলে নাই, তাই এখানে কোনো কিছুই সংখ্যা লেখা হয় নাই। ছয় নাম্বার হ্যাঁ বা না প্রশ্ন পঞ্চাশ জন, কতজন হ্যাঁ বলেছে চল্লিশ জন, আর কতজন না বলেছে দশ জন। এরপর এখানে আছে মতামত চেয়ে প্রশ্ন আর মতামত দুইটা সারি। এক নম্বরে ষোলো জন, মানে ষোলো জন মতামত চেয়েছে প্রশ্ন করেছে, আর এখানে মতামত হ্যাঁ। দুই নম্বর দশজন মতামত চেয়ে প্রশ্ন, মতামত হ্যাঁ। তিন নম্বর বিশ জন মতামত চেয়ে প্রশ্ন, মতামত হ্যাঁ। আর চার নম্বর নয়জন মতামত চেয়ে প্রশ্ন করেছে আর মতামত না। একানব্বই পৃষ্ঠা সমাধান দিব, নিজের অভ্যাসগুলি অন্যদের উদ্বুদ্ধ করি। আমরা সংক্রামক রোগ ও অসংক্রামক রোগ হতে বেঁচে থাকার উপায় জানলাম, কিন্তু জানলেই হবে না, এটা নিয়ে অন্যকে উদ্বুদ্ধ করতে হবে, মানে অন্যকেও জানাতে হবে আর কি। নিজের জীবনে এই অভ্যাস গড়ে তুলতে হবে। শিক্ষকের নির্দেশনায় আমরা অন্যকে উদ্বুদ্ধ করতে একটি লিফলেট তৈরি করেছি। এবার লিফলেট ব্যবহার করে যাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করেছিলাম তাদের সচেতন করব। কতজনের কাছে আমি পৌঁছাতে পেরেছি তা নিচের ছকে উল্লেখ করব। তো আমরা এখন একানব্বই পৃষ্ঠা যে ছক আছে সেই ছকটারই সমাধান দিব। তোমরা চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সাথে শেয়ার করো, লাইক কমেন্ট করতে একদমই ভুলো না। আর আমার চ্যানেলের প্লেলিস্টে সবই সমাধান দেওয়া আছে। আর এখানে বিষয় একপাশে কতজনের কাছে পৌঁছাতে পেরেছি, বিষয় সম্প্রসারিত টিকাদান কর্মসূচি নিয়ে তথ্য প্রদান ও উদ্বুদ্ধকরণ। নারী বা মেয়ে পঁচিশ জন, পুরুষ বা ছেলে পঁচিশ, আর মোট পঞ্চাশ জন। বিষয় টিকা দ্বারা প্রতিরোধ করা যায় না এমন সংক্রামক রোগ সম্পর্কে সচেতনতা বৃদ্ধিকরণ। কতজনের কাছে পৌঁছাতে পেরেছি? নারী বা মেয়ে একশো জন, পুরুষ বা ছেলে একশো জন, মোট দুইশো জন। এরপর অসংক্রামক রোগ প্রতিরোধে জীবনযাপন স্বাস্থ্যকর অভ্যাসে গঠনে উদ্বুদ্ধকরণ। কতজনের কাছে পৌঁছাতে পেরেছি? নারী বা মেয়ে তিরিশ, পুরুষ বা ছেলে বিশ জন, মোট পঞ্চাশ জন। তো সেই সাথে আমি আজকে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের যে আমি তিন পৃষ্ঠার সমাধান দিলাম, তোমরা এটা দেখে নিও। চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার দিতে একদমই ভুলো না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।